বয়স বেশিও না অত আবার কমও না মোটামুটি হইলে চলে হয়তো মনে করেন পাঁচচল্লিশ আছে চল্লিশ আছে এরকম বয়সেরই আছে কারো বউ নাই বউ মারা গেছে এরকম মানুষ আছে না অনেকে বিয়া শি করে যদি এরকম হয় তাহলে বিয়া শি করে ওয়ালাইকুম সালাম আসসালাম আলাইকুম ভালো আছি নাম বিথি ক্যামেরার সামনে কিছু দুঃখের কথা বলার জন্য আসছি আমি আমার বাচ্চা আমার একটা ছোটো একটা বাচ্চা সে আমি বাচ্চা নিয়ে খুবই অসহায় আছি চলতে ফিরতে খুবই কষ্ট হয় তার জন্য ক্যামেরার সামনে আসছি দেখি কোনো একটা ভালো একটা মনের মানুষ হয় কি না তো পাশে দাঁড়ানোর জন্য একটা ভালো একটা মানুষ হয় কি না তার জন্য মনের মানুষ মনের মানুষ হচ্ছে মনের মানুষটা কেমন হতে হবে মনের মানুষটা যেমন আমার পাশে দাঁড়িয়ে আমার একটা বাচ্চা আছে বাচ্চাটার কিছু খাওয়ানো খরচ মরচ কিছু দিল আমার নিজের পাশে দাঁড়িয়ে কথাবার্তা বলো কি মনে করেন সেটা ডাল ভাত খাওয়ার জন্য কিছু খরচ করে দিল কথাবার্তা বললো মেয়ে যদি ভালো হয় এরকম কথা কাজে মিলে যদি বিয়ে শাদি করে সে যদি ভালো হয় কথা কাজে মিলে বিয়ে শাদি যদি করে তাহলে বিয়ে শাদি করবো পরে আচ্ছা আপনার যেহেতু একটা বাচ্চা ছিল আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে আমার বিয়া হয়েছিল আরো 4 বছর আগে 4 বছর হইছে বছর এই 3 বছর চলতেছে তো আপনার স্বামী কতদিন হল চলে গেছে স্বামী চলে গেছে এই বাচ্চা হওয়ার পরে মানে মনে হয় নাড়াই বছর হয়েছে বাচ্চা হওয়ার পরে চলে গেছে ছিলেন আমি মে মেও তাহলে কি এই আপনার হাজবেন্ড চলে গেল কি কারণে চলে গেল আমরা সেটা একটু জানতে চাই হাজব্যান্ড সে নেশা পানি করতো ভালো ছিল না ওই কাজকাম করতো একদিন গেলে পাঁচ দিন কাম কাজ করতো না তারপরে যা করতো নিজের এই চলতে ফেরতে লাগতো ওই টুকটা কিছু আনতে করলে মনে করেন মাইদুল করতো সংসারে সঙ্গে করতো যার কারণে একদিন দু দিন তিন এরকম মনে করেন এরকম ইয়ে করে কয়েকদিন মানুষের জ্বালা যন্ত্রণা সহ্য করার কয়েকদিনের জ্ঞানজাম ভালো লাগে তারপরে মনে করেন হ্যাঁ এরকম করতো পরে ইয়ে গেছে

সে যদি কোনো খোঁজ খাবার না নাই কোনো কিছু ইয়ে না নাই আমার বাচ্চাকে খাওয়া হয়ে আর আমার একে দেখবো আমি বাচ্চারা এখন বাচ্চা তো ওই যে কয়েক ইয়ে হয়ে গেছে বড় হয়ে গেছে তিন বছর চলতেছে আর কিছুদিন গেলে আমার বাচ্চা স্কুলে ভর্তি করতে হইবো বাচ্চা খরচ আছে আমার নিজের কিছু ইয়ে আছে আমি কীভাবে চালাবো কীভাবে কী করবো তার জন্য আমি ক্যামেরার সামনে আসলাম দেখি কোনো ভালো একটা পাশে দাঁড়ানোর মতো ভালো একটা বন্ধু পাই কি না ভালো একটা মনের মানুষ পাই কি না যদি পাই তাহলে জীবনসঙ্গী করার জন্য আসছি

তো এখন আপনার পরিকল্পনা কি আপনি কি করতে চাচ্ছেন মানে আগামী দিনগুলা আপনি কেমন একটা ছেলে হলে আপনি বিয়ে শাদি করবেন বা চলবেন এখন বর্তমানে এমন একটা মানুষ চাই যাতে আমার পাশে ভালোভাবে দাঁড়ায় আমার একটা বাচ্চা আছে বাসা সহ মাইনা যদি এরকমভাবে ভালোভাবে যাতে ডাইল ভাত খাওয়ার মতন যদি তা ই করে পাশে দাঁড়া এরকম ভাবে সাইডে জালপাত খাওয়ার মতন ই করে সাহায্য সহযোগিতা এরকম ভাবে পাশে দাঁড়া থাকে আর যদি ভালো হয় এভাবে কথাবার্তা বলতে বলতে তারপর দেখতে হইব হেও আমারটা জানবো আমিও তাটা জানবো তারপরে যদি ভালো হয় যদি বিয়ে শাদি করতে চায় তাহলে আমি তার সাথে বিয়ে শাদি করতে চাই আচ্ছা এখন আমার এখন বর্তমানে তেইশ বছর চলে আচ্ছা আবার এর ভিতরে তো অনেকেই পাওয়া যায় যে একটু বেশি বয়স্ক লোকেরাও বিয়ে করতে চায় তো সেক্ষেত্রে আপনাকে যদি কেউ এরকম অফার দেয় তাহলে সেই ক্ষেত্রে পঞ্চাশ ষাট বছরের বৃদ্ধ বলা চলে তারা যদি আপনাকে অফার দেয় সেক্ষেত্রে বিয়ে যদি করেন বেশি যদি হয় সমস্যা নাই কারণ মনের সাথে যদি মন মিলে এরকম যদি ভালো হয় তাহলে বিয়ে তাহলে

না তিন বছরর ভিতরে কেউ আসে নাই এরকম ভালো পাই নাই কোনো হ্যাঁ প্রথম তো সম্পর্ক করে বিয়ে করেছিলেন এরপর কি আর কোন ঐরকম ভাবে মানুষ মানে ই করে নাই আপনাকে পছন্দ করে নাই বা আপনিও পছন্দ না না এখন পছন্দ করলে তো আর বিয়াসি আর করব না একা একা বিয়াসি করতে একবার দেখলাম যে এরকম পছন্দ করি যদি এখন মনে করেন প্রায় আমার একটা বোন আছে বনে আছে যদি এরকম গার্জেন নিয়ে তারপরে আলো মনে করেন দেখা আলা বিয়ে শাদি করুন আগে তো একা একা বিয়ে শাদি করছি এখন আর এরকম চাই না মানুষে একবারই জীবনে ধোকা খায় বারবার তার ইয়ে হয় না আচ্ছা কিও ভাই কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেই ক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি আছে আপনি আপনার সাথে যোগাযোগ করেন জি আপনার সাথে কি যোগাযোগের ব্যবস্থা আছে হ্যাঁ আছে ফোন নাম্বার আছে

একটু বলেন বলতে পারবেন আপনি আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা ইয়া আমার বাচ্চার দিকে আবার বাচ্চার মুখের দিকে তাকাই আজ কোন ভাইয়ের যদি মায়া লাগে কোনো ইয়া লাগে কেউ যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চাটারে বাচ্চার মুখের দিক তাকাই আর কিছু সাহায্য সহযোগিতা ইয়ে করেন কিন্তু অযথা কেউ ফোন দিয়া বিরক্ত করবেন না আমি একটা অসহায় নারী আপনাদের জন্য হাত পেতে আমার বাচ্চাটার জন্য আমি আসছি

সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম